আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এবি গ্যালারিতে। দেখাবো এবি গ্যালারি থেকে আমরা চমৎকার কিছু হচ্ছে ডিজাইনার jewellery collection ভিউয়ার্স। এগুলো মূলত হচ্ছে ওনারা হোলসেলে যারা হচ্ছে ইউনিক জুয়েলারি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এগুলো আসলে অ্যাড দেওয়া হয়। সো আপনারা প্রোডাক্টগুলো দেখবেন এবং হচ্ছে যদি ভালো লেগে থাকে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। এবি গ্যালারি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং জি পঞ্চান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া। সো আজকেও কিন্তু আবার সেই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছেন।
জি,
ভাইয়ার কিন্তু কাজই হচ্ছে একদম চমক নিয়ে নিয়ে ভিডিওতে চলে আসবে।
সব জায়গায় তো ডিজাইন দেখলেন, এখানেও ডিজাইনগুলো দেখেন, টোটালি ডিফারেন্ট, সবসময় ডিফারেন্ট থাকবে, নতুন।
ডিফারেন্ট ডিজাইন থাকবে। জি, কোথা থেকে শুরু করবো? এখান থেকেই শুরু করি।
এখান থেকে শুরু করেন, দেখেন কাজ,
দেখেন, নেকে ধরেন, গলায় ধরেন, দেখেছেন কি সুন্দর। এবং এটার কালার দেখেন, স্টোন দেখেন, এই যে দেখেন।
কালার দেখেন, স্টোন প্লাস হচ্ছে
এবং এটা এরকম যে একদম হচ্ছে যে কোনো মানে গলায় যেভাবেই হোক বসে পড়বে।
ফ্লেক্সিবল।
এবং এটার ইয়াররিংসটা দেখেন, চোকার এবং নেকলেস দুইভাবে ইউজ করা যাবে।
এটা চোকার নেকলেস দুইভাবে ইউজ করা যাবে।
প্রাইস কি বলছি আমরা?
না, প্রাইস থাকবে না।
প্রাইস বলছি না, কারণ হচ্ছে ভাইয়াদের হোলসেলারদের অসুবিধে হয়ে যায়, এই জন্য আমরা প্রাইস বলছি না। এই যে দেখেন, সব রিয়েল স্টোন দেখেছেন?
এই যে সব রিয়েল স্টোনের কাজ, কালার আছে ছয়টা।
দেখেন ছয়টা কালার হবে এটা রিয়েল স্টোন। গলায় ধরেন ভাইয়া, না তো বোঝা যাবে না।
এই যে টু স্টেপ,
টুইস্ট, হ্যাঁ টুইস্ট। এটা কি দারুণ কালার দেখেছেন, একদম পাগল হয়ে যাবে মানুষ কেনার জন্য।
ইউনিক।
আর এটা কানের দুলটা, বড় সাইজের একটা কানের দুল থাকছে।
এই যে এটার সাথে কানের দুল, এই যে
জি ঠিক আছে। এটার কটা কালার বলেন?
এটাও ছয়টা।
ছয়টা কালার। আচ্ছা, তারপরে এই দেখেন গোল্ডেন, আমরা দেখালাম কি ব্ল্যাক পলিশের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
এইটা ব্ল্যাক পলিশের মধ্যে ছয়টা কালার। এটা মাল্টি কালার, এক কালার, সব সব কালার আছে।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু গোল্ডেনের মধ্যেও ছয়টা কালার দেয়া যাবে, ব্ল্যাক পলিশের মধ্যেও ছয়টা কালার দেয়া যাবে, তাই না?
হুম, যে যেটা চায় ওই কালারে দেওয়া যাবে।
কি চমৎকার কালেকশন, জাস্ট দেখেন, ওই কালারই দেয়া যাবে। ওকে, এবং এটার কানের দুল হচ্ছে এটা, ঠিক আছে।
এই যে কানের দুল, এর বেল সীতা, নতুন নতুন ডিজাইন, একবারে নতুন এসেছে এটা।
কাটাইয়ের বেল সীতা, এই দেখেন কাটাইয়ের বেল সীতা, ঠিক আছে।
স্টোন গুলো দেখেন, এই স্টোন দিলে আসলে সুন্দর লাগে।
স্টোনগুলো দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, কাটাইয়ের বেল সীতা। ওকে, এটারও কিন্তু দেখা গেছে কালার, হ্যাঁ ব্ল্যাক, গোল্ডেন।
এটা দেখেন ব্ল্যাক, গোল্ডেন, সিলভার আছে।
এই যে দেখেন কি সুন্দর গোল্ডেনটা,
এটা হচ্ছে ফুল গোল্ডেন, গোল্ডেন মতো, অল্টারনেট কিচ্ছু নাই, same gold.
একেবারে golden, just Golden মতো। হ্যাঁ, এটা হচ্ছে ইয়াররিংসটা।
এই যে কানের দুল, নিচে রিয়েল পার্ল দেওয়া,
ওকে, রিয়েল, এটা রিয়েল পার্ল, নিচে রিয়েল পার্ল দেয়া।
হ্যাঁ নিচে রিয়েল পার্ল।
আচ্ছা,
এই যে দেখি ধরেন, এই যে টোটালি স্টোনে শাইনিং, আর কিচ্ছু না।
ধরেন ধরেন গলা ধরেন, এই যে দেখেন স্টোনের মধ্যে, গোল্ডেনের মধ্যে গোল্ডেন স্টোন করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যেই কিন্তু সেম আরেকটা multi, গোল্ডেনের মধ্যে মাল্টি colour, এই যে দেখেন।
আবার multi colour, multi colour,
এবং নিচে কি সুন্দর বিডস দেখেন, pink colour Beads দেওয়া হয়েছে।
pink colour. এই যে কানের দুলটা বেশ বড়।
চাইলে কিন্তু যে কোনো কালার বিডস দিয়ে আপনারা এটা নিতে পারেন, মাল্টি কালার এটা।
হুম,
আচ্ছা, তারপরে আছে আরো
অনেক কালেকশন আছে ভিতরে, অভাব নেই।
মাশাআল্লাহ, দেখেন ঠিক আছে, ওকে। এটা এটার সাথে কি ঝুমকো এসছে?
ঝুমকা
ঝুমকো জবা বনের ফুল।
করছিলেন একজনের জন্য।
ভাইয়ার একদম হচ্ছে সব ইউনিক ইউনিক কালেকশন। এই যে দেখেন সেট দেখেন, গলায় ধরেন, মানে কতটা চমৎকার লাগবে জাস্ট এটা দেখেন।
এই যে এক দেখেন, এই
এটা আমার হাত, একটা পিঙ্ক আর একটা হচ্ছে আপনার নিচে এরকম ই কলার, আর এটা হচ্ছে কানের দুল, ঠিক আছে।
এই যে কানের দুল, এই যে থাকবে কালার আছে, এটারও বেশ কয়েকটা কালার আছে।
আচ্ছা এই দেখেন, মাশাআল্লাহ কি জুয়েলারি দেখেন, মাথা নষ্ট। এটার ইয়ারিংসটা এসছে ঝুমকা।
হ্যাঁ, ঝুমকাটা
এটা বোধহয় আমরা এর আগে কোনো এক ভিডিওতে দেখিয়েছিলাম অন্য কালার, তাই না? অন্য কালার, আচ্ছা আচ্ছা অন্য কালার দেখিয়েছিলাম।
গোল্ডেন কালার।
প্রাইস তো আমরা বলছিই না, তাই না? প্রাইস তো বলছি না। এটা এটা গেল, এটা দেখেন।
এই যে এটা হচ্ছে দেখ
আচ্ছা এগুলো আবার হ্যান্ড পেন্ট জুয়েলারি দেখেন, এটার সাথে ওয়াও এক্সক্লুসিভ ঝুমকা, ঠিক আছে।
ঝুমকাটা দেখেন এক্সক্লুসিভ।
এটা একটা কালেকশন, এটাও আগেরটারই কালার দেখেন, আগেরটার কালার পিঙ্ক এবং পার্পেল, ঠিক আছে।
এটা আগেরটারই কালার, পিঙ্ক আর পার্পল দিয়ে করা। এই
এটা হচ্ছে ইয়াররিংসটা, ওকে। এটা দেখেন একেবারে নিউ, এটা একেবারে নিউ
এই সেটটা দেখেন, এই সেটটা একবারে নতুন, পুরা মার্কেটে নতুন।
ইউনিক কালেকশন। এটা ইয়াররিংসটা একটু বড়োর মধ্যে ইউনিক এসছে দেখেন।
ডায়মন্ডের ডিজাইন থেকে করা। এটা
আচ্ছা ডায়মন্ডের ডিজাইন থেকে করা, ঠিক আছে।
একটা কালার আছে,
এটার মধ্যে বেশ কয়েকটি কালার আছে যে দেখেন, সব মাল্টি। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে মাল্টি, এটা আবার হচ্ছে আপনার ফ্ল্যাগ।
সব কালার সিলভার, এটা ফুল ব্ল্যাক বডি,
আচ্ছা এটা সিলভার ছিল না, সিলভার এটা, আর এটা ব্ল্যাক, আর এটা কপার, হ্যাঁ কপার বা গোল্ডেন যেটা বলে, গোল্ডেন বডি, ঠিক আছে।
সিলভার ছিল, এটা ব্ল্যাক বডি, এটা গোল্ডেন বডি। হুম, গোল্ডেন বডি, সবগুলোই মাল্টি বেস করা।
আচ্ছা আর এই ইয়াররিংসটাই যেরকম হচ্ছে ডাবল লেয়ারের, ঠিক আছে। আচ্ছা ও এটার মধ্যে আরেকটা কালার দেখিয়েছিলাম না?
দেখেন ব্ল্যাকের উপর, হ্যাঁ
আচ্ছা ব্ল্যাকের মধ্যে ঝুমকাটা, ঝুমকাগুলো এত প্রিটি, ওই যে জন্য আমার একটা কবিতা মনে হয়ে গেল যে ঝুমকো যাবা বনের ফুল উঠলো ফুটে।
এই যে ঝুমকাটা, এগুলো ঝুমকাগুলো সুন্দর আসছে
এটা দেখেন, এটারই আরেকটা কালার।
কালার, এগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার হবে, আট দশটা।
আচ্ছা ঠিক আছে, এটা আরেকটা কালার,
মামা আপনার উঠে ঝাড়ু দিয়ে আমার।
ঠিক আছে। এই যে দেখেন, ওকে ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে আবার রিয়েল পার্লের একটা সেট, এই যে দেখেন রিয়েল পার্লের, ওকে। আর এটা হচ্ছে আপনার দুটি কানের দুল, রিয়েল পার্লের মধ্যে সোভার, কিন্তু গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কানের দুল,
গলায় ধরেন ভাই আর একবার, যে কোনো কালার হয়ে যাবে, খুবই সুন্দর।
এটা যে কোনো কালার হবে, গোল্ডেন, সিলভার, ব্ল্যাক, কপার, সব কালার।
আচ্ছা সব কালার হয়ে যাবে। সো যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোলসেল করেন এই জন্য কিন্তু ওনারা হচ্ছে ওনাদের হোলসেলারদের সুবিধার্থে আপনাদেরকে প্রাইসটা ডিটেলে বলে না, আপনারা যে যেভাবে নিতে চান যোগাযোগ করবেন এবি গ্যালারির অনলাইন নাম্বারে। দোকান নং জি পঞ্চান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।